আগামী পয়লা জুন সায়নী ঘোষকে তিন নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন। এই বারো নম্বর ওয়ার্ডের উন্নয়নের সাথে সায়নী ঘোষকে জোড়া ফুলে ভোট দিন। এই পয়লা জুন সায়নী ঘোষকে জোড়া ফুলে ভোট দিন। এই ভোট চলছে তিন নম্বর বোতাম টিপে সায়নী ঘোষকে জোড়া ফুলে ভোট দিন। এই মা বোনেরা বেঁধে চোর, শ্রমিক কৃষক বেঁধে চোর। লড়াই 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 চাই,
এবার নেমে পড়বে, মেন ওই মেন রোডে আসবে, নেমে পড়বে, মেন রোডে এলে নেমে পড়বে।
এই লড়াইয়ের নেত্রীকে পয়লা জুন সায়নী ঘোষকে জোড়া ফুলে ভোট দিন। এই ভোট চলছে তিন নম্বর বোতাম টিপে সায়নী ঘোষকে জোড়া ফুলে ভোট দিন। বন্দে মাতরম। বারো নম্বর ওয়ার্ডের উন্নয়নের সাথে সায়নী ঘোষকে জোড়া ফুলে ভোট দিন। এই মা
নম্বর ওয়ার্ডে পদযাত্রা চলছে, ঐতিহাসিক পদযাত্রা, বর্ণাঢ্য পদযাত্রা। পদযাত্রায় সকলের কাছে রইল সাদর আমন্ত্রণ। আগামী এক তারিখ এক ছয় দু হাজার চব্বিশ সায়নী বিমান বন্দ্যোপাধ্যায়। আজ থেকে
দিদি
এখান থেকে আমাদের বারো নম্বর ওয়ার্ডে পদযাত্রা।
দিদি এই জায়গা আছে খোলা, ডাকছি আমি, এখানে দাঁড়িয়ে তুলে নি।
মাঝে মাঝে একটু দেখে পুরো চারজন এসছে না,
না না নেবো না, নেবো না, তুমি নেবো না।
তোমার সিট এখানে রইল। অত অত এগিয়ে যাস না।
তৃণমূল কংগ্রেস। পয়লা জুন সায়নী ঘোষকে তিন নম্বর বোতাম টিপে বিপুল ভোটে জয় করুন। এই বারো নম্বর ওয়ার্ডের সার্বিক উন্নয়নের সাথে সায়নী ঘোষকে জোড়া ফুলে ভোট দিন। এই ভোট চলতে তিন নম্বর বোতাম টিপে সায়নী ঘোষকে জোড়া ফুলে ভোট দিন। এই মা বোনেরা বেঁধে জোট, শ্রমিক কৃষক।
ওয়ার্ডে পদযাত্রা চলছে, ঐতিহাসিক পদযাত্রা, বর্ণাঢ্য পদযাত্রা। পদযাত্রায় সকলের কাছে রইল সাদর আমন্ত্রণ। আগামী এক তারিখ এক ছয় দু হাজার চব্বিশ সায়নী ঘোষকে মেশিনের তিন নম্বর বোতামটা টিপে সায়নীকে নির্বাচিত করবে। আজকের আমাদের বর্ণাঢ্য পদযাত্রার পুরো ভাগে আছে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী সায়নী ঘোষ আসছে। সায়নী ঘোষ অধ্যক্ষ মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়, মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয় উপস্থিত আছেন আজকের এই পদযাত্রায়। পদযাত্রা শুরু হয়েছে, আমাদের বারো নম্বর ওয়ার্ড পরিক্রমা হবে পদযাত্রা। আর এই পদযাত্রায় উপস্থিত হয়েছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতার আশীর্বাদ ধন্য মানুষের কাছে রইল আগামী এক তারিখ সকাল সকাল তিন নম্বর বোতাম টিপে সায়নী ঘোষকে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে বোতাম টিপে ভোট দেয়। আগামী এক তারিখ এক ছয় দু হাজার চব্বিশ সকাল সকাল ভোট গ্রহণ কেন্দ্রে সায়নী ঘোষকে ঘাসের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে নির্বাচিত করুন। আগামী এক তারিখ সায়নী ঘোষ আসছে, পদযাত্রা চলছে।